দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা ছোট্ট ঘটনা আমি আপনাদের সামনে বলতে চাই, আপনারা কি শুনবেন? ওই মূল আলোচনায় যাওয়ার আগে আল্লাহ রসুলের জিন্দেগির একটা ছোট্ট ঘটনা একটুখানি চমৎকার করে আপনাদের সামনে বলি। আল্লাহ নবীর বয়স যখন 24 বছর, জোরে বলেন কত বছর? আরো জোরে বলেন কত বছর? 24 বছর বয়সের সময় আল্লাহ নবী একদিন রাস্তায় বেরিয়েছেন একটা চাকরি খোঁজার জন্য। তো আমাদের যুবক ছেলেরা চাকরি খোঁজে না, তো চাকরি খোঁজার জন্য রাস্তায় বেরিয়েছে। একদল লোক বলতেছে, মোহাম্মদ তুমি এই অবর বেলায় মক্কার রাস্তায় কি করতেছো গো বাবা? আর আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, মক্কাবাসী, আমার চাচার বাড়িতে প্রচন্ড অভাব, এই অভাব দেখতে দেখতে আমি বড় কাহিল হয়ে পড়েছি, এজন্য আমি একটা চাকরির আশায় বেরিয়েছি। যদি আমার একটা চাকরি হয়ে যায় তাহলে সেখান থেকে কিছু টাকা পয়সা নিয়ে আমি আমার চাচার হাতে তুলে দিতে চাই। আমার ভাইয়েরা, মক্কাবাসী ডাক দিয়ে বলল, মোহাম্মদ রে, এই মক্কার ভিতরে এমন সময় তুমি চাকরির জন্য বেরিয়েছো যেই সময় মক্কার ভিতরে প্রচন্ড অভাব এবং দুর্ভিক্ষ। তবে মক্কা শহর থেকে কয়েক কিলোমিটার দূরে গ্রামের ভিতরে একজন ব্যবসায়ী আছে, ওই ব্যবসায়ীর নাম হলো খুয়াইলিদ। ওই খুয়াইলিদের একজন বৌমা আছে, নাম হলো সাফিয়া। ওই সাফিয়ার বাড়িতে যদি তুমি যেতে পারো, সাফিয়া তার ব্যবসার একজন পার্টনার খুঁজতেছে, সাফিয়ার কাছ থেকে তুমি একজন সাফিয়ার ওই ব্যবসার পার্টনার হওয়ার জন্য তুমি পরীক্ষা দিতে পারো। আল্লাহ নবী 24 বছর বয়স, বিশ্বনবী হাঁটতে হাঁটতে সাফিয়ার বাড়ির ভিতরে চলে গেলেন। সাফিয়ার বাড়ির ভিতরে যাওয়ার পরে সাফিয়া এবার বিশ্ব নবীজিকে দেখার সাথে সাথে লোকজনদেরকে বলল, উপস্থিত জনগণ, মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখার পর তোমাদের সকলের ইন্টারভিউ ক্যান্সেল করা হলো, মুহাম্মদ বিন আব্দুল্লাহকে চাকরি দিয়ে দিলাম। আল্লাহ নবীকে চাকরি দেওয়া হলো। 24 বছর বয়সের বিশ্ব নবীকে চাকরি দেওয়ার পরে ওই মহিলা সাফিয়া ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ রে, আজকে আমি তোমার বেতন আর টাকা পয়সা বোনাস কোনোটাই হিসাব করব না, বরং আমার দাসী মাইসারাকে সাথে করে নিয়ে তুমি সিরিয়ায় চলে যাও। সিরিয়া থেকে একটা ব্যবসায়ী কাফেলা পরিচালনা করে ফিরে আসার পর লাভ হলো না লোকসান হলো, কয় টাকা লাভ কয় টাকা লোকসান তার উপরে ভিত্তি করে আমি তোমার বেতন বোনাস ঠিক করে দেব। আমার ভাইরা, এইবার বিশ্বনবী দাসী মাইসারাকে সাথে করে নিয়ে সিরিয়ায় চলে গেলেন। 1.5 মাস পরে ব্যবসা পরিচালনা করে ফিরে আসলেন। ফিরে আসার পরে 1.5 মাস যখন পার হয়ে গেছে, ব্যবসা পরিচালনা করে আল্লাহর নবী ফেরত আসলেন। এবার ওই বিল্ডিং এ মহিলা একজন মালিক, মালিক হলেন একজন মহিলা। ওই মহিলার কাছে হিসাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিল্ডিং এর দোতলার উপরে যখন উঠতে যাবেন, হঠাৎ করে আল্লাহর নবী খেয়াল করে দেখেন ওই বিল্ডিং এর ছাদের উপরে দুইজন মহিলা বসে বসে গল্প করে, তাদের চিৎকারের আওয়াজ, হাসির আওয়াজ নিচ পর্যন্ত আসে। এইবার আল্লাহর নবী ডাক দিয়ে দাসীকে বললেন, দাসী মায়সারা, ওই বিল্ডিং এর ছাদের উপরে যে দুইজন মহিলা গল্প করতেছে কারা? কয়, একজন হলো আমার আর তোমার মালিক, নাম হলো সাফিয়া, আর একজন হলো আমার মালিক সাফিয়ার স্বামীর বোন, মানে হলো ননদ। ননদ আর ভাবি দুইজন এক জায়গায় মিলে গল্প করে। আল্লাহর নবী ডাক দিলেন, মায়সারা, তোমার মালিক এমনিতে মহিলা, আর তোমার মালিক গল্প করতেছে যেই ননদের সাথে, ওটাও তো একটা মহিলা। এই দুইজন মহিলা এক জায়গায়, তুমি তো জানো আমি মহিলাদের সামনে যেতে একটুখানি লজ্জা পাই, তোমার মালিকও মহিলা, তোমার মালিকের ননদ অপরিচিত মহিলা, আমি ওই অপরিচিত মহিলার সামনে যেতে চাই না। আমি এই মুহূর্তে তোমার হাতে হিসাবপত্র দিয়ে দিলাম, টাকা পয়সা যা আছে সব তোমার হাতে তুলে দিলাম। মায়সারা, তুমি তোমার মালিকের কাছে চলে যাও, মালিকের কাছে গিয়ে হিসাবটা বোঝানোর পরে যে কয় টাকা বেতন হয় আমারে দাও, চলে যাব। এই বলে মায়সারা এবার বিল্ডিং এর ছাদের উপরে উঠে দরজা খুলেছেন। দরজা খুলে দেওয়ার সাথে সাথে এইবার মালিক সাফিয়া ডাক দিয়ে বলতেছে, মায়সারা, তুমি একলা কেন আসলা? আমার পার্টনার মোহাম্মদ বিন আব্দুল্লাহ কই? ব্যবসায় লাভ হলো না লস হলো? মায়সারা ডাক দিয়ে কয়, মালিক, আমি প্রথম প্রশ্নে তোমার উত্তর দেব, ব্যবসায় লাভ হয়েছে। কয়, কেমন লাভ হয়েছে? কয়, তোমার বিগত জিন্দেগিতে যতবার তুমি ব্যবসা পরিচালনা করেছো, সকল ব্যবসা মিলে যত টাকা লাভ হয়েছে, সমস্ত ব্যবসার সমস্ত টাকা এক জায়গায় করে যত না টাকা লাভ হয়েছে, এইবারে মোহাম্মদ বিন আব্দুল্লাহর নিখুঁত পরিচালনায় তার চাইতে 3 গুণ বেশি লাভ হয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মালিক তো প্রচন্ড খুশি, তাড়াতাড়ি মোহাম্মদকে ডাকো, ডাবল বেতন আর ডাবল বোনাস দেব। ভাইরা আমার, এইবার মায়সারা বলতেছে, না মালিক, মোহাম্মদ বিন আব্দুল্লাহ তোমার ঘরে আসবে না। কয়, মোহাম্মদ বিন আব্দুল্লাহ আমার ঘরে কেন আসবে না? আমি তার কাছে কি অপরাধ করেছি? দাসী মায়সারা ডাক দিয়ে কয়, মালিক, তুমি তার কাছে কোনো অপরাধ করো নাই, তবে তুমি তোমার ননদকে নিয়ে দুইজন মহিলা মিলে গল্প করতেছো, আর ওই মোহাম্মদ বিন আব্দুল্লাহ আশ্চর্যজনক এক যুবক, মহিলাদের সামনে, অপরিচিত মহিলাদের সামনে যেতে লজ্জা পায়। আর বীরভূম এলাকার দুবরাজপুর থানার যুবকেরা মহিলা কলেজের সামনে গেলে অটোমেটিক সব কবি রবীন্দ্রনাথ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এইবার মোহাম্মদ বিন আব্দুল্লাহর ব্যাপারে মায়সারা ডাক দিয়ে বলল, মালিক, এই মুহাম্মদ বিন আব্দুল্লাহ অন্যরকম এক যুবক, অপরিচিত মহিলাদের সামনে যেতে লজ্জা পায়। তুমি যেহেতু তোমার ননদের সাথে গল্প করতেছো, এই কারণে মুহাম্মদ বিন আব্দুল্লাহ তোমার ঘরে আর আসতে চায় না। এইবার ওই যে অপরিচিত মহিলাটা ননদ বসেছিল, ওই ননদের নাম কি বলেছি নাকি একবারও? ননদ যে বসে আছে তার নাম কি বলেছি না? এইবার ননদের নাম বলবো যখন শ্রদ্ধা আর ভালোবাসার যদি হয় সুবহানাল্লাহ একটু জোরে বলবেন তখন। মুসলমান, এইবার যখনই মাইসারা বলেছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ অপরিচিত মহিলাদের সামনে যেতে লজ্জা পায়, এ কথা বলার পরে ওই যে ননদ মহিলাটা ডাক দিয়ে কয়, ভাবি, মক্কার আইয়ামে জাহেলিয়াতের বর্তমান যুগে এমন যুবক কি এখনো মক্কায় আছে যে ব্যক্তি মহিলাদের সামনে যেতে লজ্জা পায়, মহিলাদের সামনে গিয়া নিজের পাওনা চাইতে লজ্জা পায়? এমন চরিত্রের মুহাম্মদ বিন আব্দুল্লাহর একটু দেখতে মনে চায়। ওই ননদ মহিলা ডাক দিয়ে কয়, ভাবি, যেই মুহাম্মদ বিন আব্দুল্লাহ অপরিচিত মহিলাদের সামনে যেতে লজ্জা পায়, ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহরে দেখতে একটুখানি মনে চায়। যেই ননদ এই কথাটা বলেছে, ওই ননদ মহিলাটা দুনিয়ার কোন সাধারণ মহিলা না, ওই ননদের নাম হলো উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, মাইক গলা এত টানতেছে কেন? গলা শুকায় ফেলছে একদম। এই চ্যানেল থেকে সাউন্ড ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, পরিষ্কার হচ্ছে না সাউন্ড, একেবারে মনে হচ্ছে যেন ভাতের হাঁড়ির ভিতরে কথা বলতেছি আমার ভাইরা। হ্যাঁ, এবার একটু মাস্টার দেন তো। সম্মানিত হাজরিন, আমার প্রিয় দোস্ত বন্ধুগণ, যখনই এবার ওই যে মহিলা বসে আছে তার নাম কি? ননদ বসে আছে তার নাম কি? জোরে বলেন, খাদিজা। এবার খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলতেছে, মালিক, ভাবি, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতো এত ভালো চরিত্রের যুবক এখনো মক্কায় আছে, এটা তো জানতাম না। ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহকে একটুখানি দেখতে চাই। এই কথা বলার পরে ভাবি বলতেছে, আমিও তো এই ধরনের সুযোগ খুঁজতেছি রে ভাই। এই বলে ভাবি এবার ননদ খাদিজাতুল কুবরাকে হাতে করে হাত ধরে নিয়ে বিল্ডিং এর ছাদের কিনারে গিয়ে ডাক দিয়ে বলতেছেন, ওই যে দেখো তাকায় দেখা যায় ময়দানের উপরে দাঁড়িয়ে আছে, ওটাই মুহাম্মদ বিন আব্দুল্লাহ। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, রে দুনিয়াবাসী, মুহাম্মদ বিন আব্দুল্লাহকে যেই দিন প্রথম দেখার জন্য আমি আমার ভাবির সাথে বিল্ডিং এর ছাদের কিনারে আসলাম, আমার ভাবি তাকায় বলল, এ খাদিজা, ওই যে নিচের দিকে তাকায় দেখ মুহাম্মদ বিন আব্দুল্লাহরে দেখা যায়। আমি আবার বিল্ডিং এর ছাদের উপর থেকে মুহাম্মদ বিন আব্দুল্লাহর চেহারার দিকে নজর করলাম। আমি তাকায় দেখলাম পাও থেকে মাথা পর্যন্ত মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা থেকে পাও পর্যন্ত, পাও থেকে মাথা পর্যন্ত আপনি কয়েকবার তার চেহারায় আমি দৃষ্টি বোলালাম। এ দুনিয়াবাসী রে, মুহাম্মদ বিন আব্দুল্লাহর পায়ের দিকে তাকায় দেখলাম পায়ে এক জোড়া জুতা নাই, খালি পায়ে দাঁড়িয়ে আছে পাথরের উপর। আমি চিন্তা করলাম, হায় রে, পাথরের উপরে দাঁড়িয়ে আছে, আর সৌদি আরবে 60 থেকে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এত বিরাট তাপমাত্রার ভিতরে একজন লোক খালি পায়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চেহারার মধ্যে কোনো ক্লান্তির ছাপ নাই। কি করে সম্ভব হতে পারে? এভাবে করে যখন আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া আমি প্রচন্ড অবাক হয়ে গেলাম। এমন সময় কে যেন আমার অন্তরের ভিতরে ডাক মেরেছে, খাদিজা, মুহাম্মদ বিন আব্দুল্লাহর শুধু পাতা থেকে, মুহাম্মদ বিন আব্দুল্লাহর শুধু মাথা থেকে পা পর্যন্ত দেখলা রে খাদিজা, একটু আসমানের দিকে তাকাও। আমি খাদিজা যখন আসমানের দিকে তাকালাম, আমি তাকায় দেখলাম আসমানের এক খণ্ড মেঘ এসে মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথার উপরে ছায়া দান করে আছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার খাদিজাতুল কুবরা এই অবস্থা দেখে ঘরের ভিতরে প্রবেশ করলেন, দরজা দিয়েছেন আর দরজা খোলেন না। আমার ভাইয়েরা, দরজা যখন খোলেন না, খাদিজাতুল কুবরার ভাবি সাফিয়া এসে বলতেছে, খাদিজারে, মুহাম্মদ বিন আব্দুল্লাহরে দেখার পর থেকে তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো না, কারোর সাথে কথাও বলো না, দরজাও খোলো না, কি অবস্থা, কি কারণ, আমরা একটু জানতে চাই। খাদিজাতুল কুবরা আজ থেকে এই ঘটনা ঘটার আগে খাদিজার বিয়া হয়েছে দুইবার। জোরে বলেন কয়বার? খাদিজার বিয়া হয়েছে কয়বার? আজকের এই ঘটনা ঘটার আগে খাদিজাতুল কুবরার বিয়া হয়েছে দুইবার। প্রথমবার যেই লোকটার সাথে বিয়ে হয়েছে ওই লোকটা 3 বছর পরে অথবা মতান্তরে 6 বছর পরে মারা গেছে। লোকটা মারা যাওয়ার সময় তার যত টাকা পয়সা ছিল সমস্ত টাকা পয়সা খাদিজাতুল কুবরার নামায় দিয়ে গেল। আর ডাক দিয়ে বলে, খাদিজা, তোমার মতো ভালো চরিত্রের মানুষ আমি আমার জীবনে দেখি নাই। আমার তো ভাই নাই, বোন নাই, আমার সম্পত্তির উত্তরসূরিও কেউ হবে না, সুতরাং আমার সমস্ত সম্পত্তি তোমার হাতে দিয়ে গেলাম, মানুষের কল্যাণে তুমি খরচ করবা। এই কথা বলে বড় স্বামী খাদিজাতুল কুবরার হাতে সম্পত্তি দিয়া বিদায় গ্রহণ করলো। ওই লোকটা মারা যাওয়ার পর খাদিজাতুল কুবরার আর একটা বিয়ে হলো। ওই স্বামীও মারা গেছে 3 মাস পরে। ওই স্বামীরও যত টাকা ছিল সমস্ত টাকা এখন খাদিজাতুল কুবরার। আবার বাবার কাছ থেকে পৈতৃক সূত্রে অনেকগুলি টাকা পাইছে। এখন হিসাব করে দেখা গেল গোটা মক্কার ভিতরে খাদিজাতুল কুবরার টাকা সবচাইতে বেশি। যেরকম সুবহানাল্লাহ। খাদিজার টাকা বেশি দেখে আবু জাহেল উতবা সাহেবা তারা খাদিজারে বিয়ে করার প্রস্তাব দিতে লাগলো। খাদিজাতুল কুবরা বলল, আব্বা, আমি খাদিজার দুইটা বিয়া হয়েছে, দুইটা স্বামী মারা গেছে, আমি খাদিজা জীবনে আর বিয়া করব না। এভাবে 9 বছর চলে গেছে। জোরে বলেন কয় বছর? জোরে বলেন, জোরে বলেন। 9 বছর চলে গেছে। আজকে খাদিজার বয়স 39 আর আমার রসুলের বয়স 24। খাদিজাতুল কুবরা ভাবি ডাক দিয়ে কয়, ভাবি, ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহরে আমারে তুই কি দিবি? কয়, তোরে কেমন করে দেব? কয়, তোমার ওই ব্যবসা থেকে মুহাম্মদ বিন আব্দুল্লাহর চাকরি ক্যান্সেল করে দাও, আর আমার ব্যবসা, আমি খাদিজা তোমার চাইতে অনেক বড় ব্যবসা, আমার ব্যবসায় মুহাম্মদ বিন আব্দুল্লাহর চাকরি বহাল করে দাও। এরপরে দেখা গেল ভাবি ননদের কথা অনুযায়ী, যেহেতু 9 বছর ধরে কেউ তারে বিয়া দিতে পারে না, খাদিজাতুল কুবরা দুইটা স্বামী মারা গেছে, আর কোনোদিন বিয়া করবে না বলে কসম দিয়েছে। আজকে এইবার ভাবি বলতেছে এই সুযোগ তো আর ছাড়া যায় না, বলতেছে আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহকে ছেড়ে দিলাম, তুমি নাও। এখন খাদিজাতুল কুবরার চাকরির ব্যবসার ম্যানেজার হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এক বছর ব্যবসা কমপ্লিট হলো। এক বছর পরে ব্যবসা বাণিজ্য, চলাফেরা, পরিচালনা, চরিত্র সব কিছু দেখে খাদিজাতুল কুবরা আল্লাহর নবীকে বিয়ের প্রস্তাব দিলেন। আল্লাহর নবী চাচাকে সাথে করে নিয়ে খাদিজাতুল কুবরাকে বিয়ে করলেন। বিয়ের পরে একটা সমস্যা দেখা গেল। কয়টা সমস্যা? জোরে বলেন, আরো জোরে বলেন। একটা সমস্যা। কি সেই সমস্যা? ওই যে আবু জাহেল, উতবা, ওয়ালিদ বিন মুগিরা, ওরা সবাই খাদিজারে যারা বিয়ে করার জন্য এতদিন ঘটক পাঠাচ্ছিল, তাদের কাছে কেউ একজন গিয়ে বলতেছে, দেখো তোমরা এতদিন ধরে যেই মুহাম্মদ বিন আব্দুল্লাহ, যেই খাদিজাতুল কুবরাকে বিয়ে করার জন্য ঘটক পাঠাইছো দিনের পর দিন, সেই খাদিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহরে বিয়ে করে ফেলাইছে। এখন ওরা সবাই বলতেছে, ও মানে খাদিজার টাকা পয়সা পাইনি তো, সেই রাগে পড়ে বলতেছে, ও খাদিজা তাহলে মুহাম্মদ বিন আব্দুল্লাহর বিয়ে করেছে, খাদিজা জীবনের মতো ঠকে গেছে। আল্লাহ রসুলের কানে কথা আসলো। বিশ্ব নবীজি বাড়িতে গেলেন, 25 বছর বয়স নবীজি বাড়িতে গিয়ে চুপচাপ বসে আছেন। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, স্বামী আপনার চেহারাটা মলিন কেন দেখি আমি? আপনি সকালে ভালো মানুষ বেরিয়ে গেলেন, চেহারাটা এত মলিন কেন? আল্লাহ নবী বললেন, খাদিজা তুমি সত্য করে বলো তো, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর সাথে বিয়ে হয়ে তোমার জীবনটা কি ধ্বংস হয়ে গেছে? তুমি কি ঠকে গেছো? খাদিজা বললেন, কে বলল আপনাকে এই কথা? আল্লাহ নবী বললেন, ওই যে রাস্তায় কিছু মুরব্বী গল্প করতেছে, দোকানে নেতারা গল্প করতেছে, সুতরাং তুমি বলো তো আমাকে বিয়ে করে তুমি ঠকে গেছো না জিতে গেছো? খাদিজাতুল কুবরা ডাক দিয়ে কয়, স্বামী চিন্তা করবেন না, বসে থাকেন আপনি, দেখবো আমি। খাদিজাতুল কুবরা তাড়াতাড়ি একটা হাত চিঠি লিখে মক্কার সবাইকে দাওয়াত করলেন। মক্কার সমস্ত নেতারা দাওয়াত পেয়ে দুপুরবেলা খাদিজার বাড়িতে এসে হাজির। দাওয়াত পাইছে, বাড়িতে আসছে, মানে নেতাগুলো সব, আর কেউ না, নেতাগুলো আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সব বাড়িতে এসে হাজির। খাদিজাতুল কুবরা খাবার রেডি করে সবাইকে ডাক দিয়ে বলতেছে, ওই মক্কার নেতারা, এই খাবার খাওয়ার আগে আমি খাদিজা তোমাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে। কয় কি অভিযোগ? কয় তোমরা নাকি বলেছো মুহাম্মদ বিন আব্দুল্লাহর সাথে বিয়ে করে আমি খাদিজা জীবনের মতো ঠকে গেছি। এখন মক্কার নেতারা মাথা নিচু করে বসে আছে।
হঠাৎ করে খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, রে মক্কাবাসী, তোমরা বলেছো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে বিয়ে করে আমি জীবনের মতো ঠকে গেলাম। আমি খাদিজা, আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহ আর আমার জীবন সম্পর্কে আমি তোমাদের কাছে এখন প্রশ্ন করব পাঁচটা। এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহ আর আমি খাদিজার পক্ষে চলে আসে, তাহলে আজকে নাকে খত দিয়ে তোমাদের বলে যাওয়া লাগবে, আমি খাদিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহরে বিয়া কইরা ঠকে গেলাম নাকি জিতে গেলাম। এইবার খাদিজাতুল কুবরা প্রশ্ন করলেন পাঁচটা, জোরে বলেন কয়টা? আরো জোরে, সবাই বলেন, সবাই বলেন কয়টা? বুঝেন কিন্তু খাদিজাতুল কুবরা একজন মহিলা মানুষ, আর নেতারা বসে আছে, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা লাইন ধরে বসে আছে। খাদিজাতুল কুবরা বলতেছে, দেখো তোমরা বলেছো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে বিয়ে করে আমি নাকি জীবনের মতো ঠকে গেলাম। আমি এখন আমার স্বামী আর আমি খাদিজার ব্যাপারে পাঁচখানা প্রশ্ন করব। এই পাঁচখানা প্রশ্নের উত্তর যদি আমার পক্ষে হয় আর আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহর পক্ষে হয়, তাহলে তোমরা এখানে কানে ধরে বলে যাবা আমি মুহাম্মদকে বিয়ে করে খাদিজা ঠকে গেলাম না জিতে গেলাম। এবার বলেন প্রশ্ন যেন কয়টা? আরো জোরে, সবাই মিলে, জোরে হলো না? এই পাঁচটা প্রশ্নের উত্তর শুনতে চান আপনারা? আচ্ছা ঠিক আছে, প্রশ্ন যেন কয়টা? এই পাঁচটা প্রশ্ন বলবো। আচ্ছা, এই পাঁচটা প্রশ্ন বলেই আজকের আমরা দোয়া মোনাজাতের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, এরপরে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে কলকাতাতে, খুবই জরুরি। আমি পরবর্তীতে যেদিন দেখা হবে, আজকে অনেক তাড়াহুড়ো করে একেবারে হঠাৎ মঞ্চে আসছি, আমি কোনো প্রস্তুতি ছাড়াই মঞ্চে আসছি। এরপরে আপনাদের এখানে এসে যতক্ষণ কথা বলেছি ভুল ত্রুটি বাদ দিয়ে এই আলোচনাগুলির ভিতর থেকে পরবর্তীতে আমল করার নিয়াতে আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। সকলে দোয়া মোনাজাত শেষে একটু সংক্ষিপ্ত মুসাফা করে বেরিয়ে যাব। প্রিয় হাজরিন, তাহলে প্রশ্ন যেন কয়টা? নেতারা সব বসে আছে, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সব লাইন দিয়ে বসে আছে। এদিকে খাদিজাতুল কুবরা ডাক দিয়েছেন, এ মক্কাবাসী নেতারা, তোমরা বলেছো মুহাম্মদকে বিয়ে করে আমি খাদিজা জীবনের মতো ঠকে গিয়েছে, আমি খাদিজাতুল কুবরা আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। আমার এক নাম্বার মুহাম্মদ বিন আব্দুল্লাহকে বিয়ে করে আমি ঠকে গেলাম না জিতে গেলাম, এই ব্যাপারে আমার এক নাম্বার প্রশ্ন হলো, তোমরা বলো তো মোহাম্মদ বিন আব্দুল্লাহকে বিয়ে করে ঠকে গেলাম না জিতলাম? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমরা আমার প্রশ্নের উত্তর দাও। এই মক্কার সবচাইতে নাম করা শক্তিশালী বড় গোষ্ঠী, বড় বংশের নাম কে? ওরা তখন বলতেছে, খাদিজা, এই মক্কার সবচাইতে বড় বংশের নাম হলো কোরাইশ বংশের বনু হাশেম। এইবার খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, হে মক্কাবাসী, তোমরা বলেছো মক্কার সবচাইতে বড় বংশের নাম হলো কোরাইশদের বনু হাশেম, আর আমার স্বামী মোহাম্মদ বিন আব্দুল্লাহ বনু হাশিমেরই সন্তান। তাহলে মোহাম্মদকে বিয়া কইরা আমি মক্কার সবচাইতে বড় পরিবারের বউ হলাম, এইখানে আমি ঠকে গেলাম না জিতে গেলাম? ওরা বলতেছে, খাদিজা, এত বড় পরিবারের বউ হইয়া তুমি অবশ্যই জীবনে জিতে গেছো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর প্রশ্ন, খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, মক্কাবাসী, বলো তো দেখি, এই মক্কার ভিতরে সবচাইতে সত্যবাদী চরিত্রবান ব্যক্তির নাম কি? ডাক দিয়ে বলতেছে, ডাক দিয়ে মক্কাবাসী আবু লাহাব উতবা সাইবা ওয়ালিদ বিন মুগিরা ডাক দিয়ে কয়, খাদিজা, আমাদের জীবনে আমরা যত মানুষের সাথে চলাফেরা করেছি, মক্কার জমিনে আমাদের ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহর চাইতে এত সৎ ব্যক্তি দুনিয়ায় আর কোনোদিন আমরা কাউকে দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর প্রশ্ন হলো, খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, এ মক্কাবাসী, তোমরা সকলে বলো, এই মক্কায় আমি খাদিজাতুল কুবরা, সবাই জানে আমার দুইটা বিয়ে হয়েছে, দুইটা স্বামীও মারা গেছে। আমার যৌবনের পড়ন্ত বেলায়, যৌবনের ডুবুডুবু সময় মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতো 26 বছর 25 বছরের ভরা যুবককে বিয়ে করলাম। 26 বছর বয়সের ভরা যুবককে বিয়ে করে আমি খাদিজা জিতে গেলাম না ঠকে গেলাম? ওরা বলতেছে, এখানেও তুমি জিতে গিয়েছো। 4 নম্বর প্রশ্ন, খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বললেন, মক্কাবাসী, বলো তো দেখি, এই মক্কা সহ তোমরা আজ পর্যন্ত দুনিয়াতে যত মানুষ দেখেছ, তোমাদের দেখা মতে এই পৃথিবীর সবচাইতে সুন্দর চেহারার মানুষের নাম কি? আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সবচাইতে সুন্দর চেহারার মানুষের নাম কি? এটা বলার সাথে সাথে এইবার আবু লাহাব দাঁড়াইছে, ডাক দিয়ে কয়, খাদিজা, এই দুনিয়ার সবচাইতে সুন্দর মানুষটাকে, সুন্দর চেহারার মানুষটাকে, এটা জানার জন্য একটা ইতিহাস তুমি আমার কাছে শোনো। আমার ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহ 8 বছর বয়সের সময় বাড়ির বাইরে পাহাড়ের উপরে দাঁড়িয়ে খেলা করতেছে, পাহাড়ের নিচে দাঁড়াইয়া। ইত্যাবসারে রাত নেমে এসেছে, আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল শুরু করেছে। আমি বাইরে থেকে ফেরার সময় তাকায় দেখি মোহাম্মদ বিন আব্দুল্লাহ অন্য ছেলেদের সাথে বাড়ির উঠানে খেলাধুলা করে। আমি এবার তাকায় দেখলাম পূর্ণিমার জ্যোৎস্না চাঁদের আলো আমার মোহাম্মদ বিন আব্দুল্লাহর চেহারার উপরে পড়ে একটা অভূতপূর্ব দৃশ্যের অবতারণা করেছে। রে খাদিজা, মোহাম্মদ বিন আব্দুল্লাহর চেহারার দিকে চাঁদের কিরণ পড়ার পরে আমি এবার মোহাম্মদ বিন আব্দুল্লাহর দিকে তাকালাম, আবার কিছুক্ষণ পরে এবার চাঁদের দিকে তাকালাম আর ডাক দিয়ে বললাম, চাঁদ রে, তুই বেশি সুন্দর নাকি আমার মোহাম্মদ বিন আব্দুল্লাহ সুন্দর? আমি বারবার প্রশ্ন করতে করতে অবশেষে সিদ্ধান্তে উপনীত হলাম, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আমার মোহাম্মদ বিন আব্দুল্লাহ অনেক বেশি সুন্দর। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার খাদিজাতুল কুবরা 5 নম্বর প্রশ্ন করে বললেন, এ মক্কাবাসী রে, আমার 5 নম্বর প্রশ্ন হলো, তোমরা বলেছ মোহাম্মদ বিন আব্দুল্লাহরে বিয়ে করে আমি ঠকে গেছি, আমি খাদিজার জীবনটা ধন্য, আমি খাদিজার জীবনটা ধ্বংস হয়ে গেছে। রে মক্কাবাসী, বলো তো দেখি, এই মক্কার ভিতরে সবচাইতে বড় টাকাওয়ালার নাম কি? সবচাইতে বড় ধনী ব্যক্তির নাম কি? এ কথা বলবার পরে এইবার ওরা ডাক দিয়ে বলতেছে, খাদিজা বাড়িতে বসে এই রকম অপমান না করলেও পারতে। রে খাদিজা, সবাই তো জানে এই মক্কার ভিতরে সবচাইতে বড় লোক, পয়সাওয়ালা, টাকাওয়ালা ব্যক্তি হলে তুমি, সুতরাং তোমার চাইতে কেউ বড় লোক এখানে আর কেউ নাই। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, তোমরা বলেছো আমি খাদিজার সবচাইতে বেশি টাকার মালিক, আর তোমরা আগে বলেছো আমার স্বামী গরিব, মোহাম্মদ বিন আব্দুল্লাহ গরিব, এইটা বলে তোমরা আমার স্বামীকে ছোট করেছো। আজকে থেকে কেউ আমার স্বামীকে আর গরিব বলে ছোট করতে পারবা না, কারণ আমি খাদিজার হাজার কোটি টাকা থাকলেও আমার কাছে আমার টাকা পয়সার চাইতে আমার স্বামী মোহাম্মদ বিন আব্দুল্লাহর দামটা অনেক বেশি। আল্লাহু আকবার।
আমি খাদিজার কাছে আমার স্বামী মোহাম্মদ বিন আব্দুল্লাহর চাইতে দামটা অনেক বেশি, আমার স্বামী মোহাম্মদ বিন আব্দুল্লাহর দামটা আমার কাছে অনেক বেশি। রে মক্কাবাসী, আমার যত টাকা আছে, আমার যত পয়সা আছে, সমস্ত টাকা পয়সা, সমস্ত সম্পত্তি আজকে আমার স্বামী মোহাম্মদ বিন আব্দুল্লাহর কদমের উপরে দিলাম। আজকে থেকে আমার স্বামী মোহাম্মদ বিন আব্দুল্লাহর গরিব থাকলো না, আজকে থেকে আমার স্বামী মোহাম্মদ বিন আব্দুল্লাহ তোমাদের সবার চাইতে ধনী হয়ে গেল। আমার ভাইয়েরা, ইতিহাস বলতেছে আল্লাহর নবী খাদিজাতুল কুবরার কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার পরে সেই টাকা নিজের জন্য খরচ করেন নাই, বরং ওই টাকা দিয়া আল্লাহর নবী মানবতার উন্নয়নের কাজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সম্মানিত হাজরিন, এবার খাদিজাতুল কুবরা বলছেন, দেখো পাঁচটা প্রশ্নে আপনারা বলেন তো কে জিতে গেছে? খাদিজা জিতছে না হারছে? আরো জোরে বলেন, জোরে বলেন, খাদিজা জিতে গেছে। আমার ভাইরা, খাদিজাতুল কুবরা এবার ডাক দিয়ে বললেন, মক্কাবাসী বলো তো দেখি, এখন এবার বলো, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতো একটা স্বামী, আমি 40 বছর বয়সে এসে 25 বছর বয়সের যুবক মুহাম্মদকে স্বামী হিসেবে বিয়ে করে আমি ঠকলাম না জিতলাম? ওরা এবার ডাক দিয়ে বলল, খাদিজা, এভাবে তো আমরা চিন্তা করি নাই, তোমার চিন্তার সাথে আমাদের চিন্তার অনেক পার্থক্য আছে গো খাদিজা। মুহাম্মদ বিন আব্দুল্লাহরে বিয়া কইরা আমরা সাক্ষী দিয়া গেলাম তোমার জীবনটা ধন্য হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আসুন, এখানে যারা উপস্থিত আছেন, আমরা যে আলোচনাগুলি শুনেছি ওই আলোচনা অনুযায়ী আমল করব। আমরা সকলে, আমি মুসাফির মানুষ, আপনাদের সবাইকে নিয়ে হাত তুলব আল্লাহর কাছে। সবার জন্য দোয়া হবে, কবরবাসীদের জন্য দোয়া হবে, মা বোনদের জন্য দোয়া হবে, দেশবাসী জাতির জন্য দোয়া হবে। আমরা সকলে দোয়া করব। একটু জিকির লা ইলাহা, একজন ফোনটা দিয়ে একটা ছবি তুলে দিতে বলে স্টেজে। আরো জোরে লা ইলাহা, সকলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।